ভাইয়ের নাম কি?
মোমেন।
আপুর নাম?
তানজিনা। তানজিনা।
আচ্ছা, কি করতেছেন আপু?
আমি এখন একটা ব্যাংকে আছি, বেসরকারি ব্যাংক, ব্র্যাক ব্যাংকে আছি।
আচ্ছা ভাইয়া,
আমি একটা সফটওয়্যার ফার্মে আছি।
আচ্ছা একটা সাধারণ জ্ঞান প্রশ্ন ছিল বিশ্ব দিবস সম্পর্কে। জাতীয় জনসংখ্যা দিবস কবে? জাতীয় জনসংখ্যা দিবস কবে?
জাতীয় জনসংখ্যা দিবস
আপনাদের সময় হচ্ছে 10 সেকেন্ড।
এটা এক্স্যাক্টলি বলতে পারি না, বাট জুনে মোস্ট প্রবাবলি, আমি শিওর না।
জুনে নাকি?
বিশ্ব জনসংখ্যা দিবস হচ্ছে 11ই জুলাই। জাতীয় জনসংখ্যা দিবস কবে?
জাতীয়
মনে তো করতে পারতেছি না।
জনসংখ্যা দিবস বলতে পারি না, পরিবেশ দিবস হলে বলতে পারতাম।
আরেকটু চেষ্টা করবেন।
না, আন্দাজে এটা বলা ঠিক হবে না আসলে, আন্দাজে এভাবে হিট মারাটা ঠিক হবে না।
আচ্ছা, জাতীয় জনসংখ্যা দিবস 2 ফেব্রুয়ারি।
2 ফেব্রুয়ারি। আচ্ছা,
হ্যাঁ, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা কিভাবে মনে রাখা যায়? একটা টেকনিক বলবেন যেন সবার মনে থাকে।
2 ফেব্রুয়ারি, একটু চিন্তা করি। 2 ফেব্রুয়ারি,
জাতীয় জনসংখ্যা দিবস
হ্যাঁ,
2 ফেব্রুয়ারি, 2 হচ্ছে গিয়ে 2 আর ফেব্রুয়ারি হচ্ছে গিয়ে সেকেন্ড মাস, তাহলে এখানে চারটা মোট ইয়ে, আর জনসংখ্যার মধ্যেও চারটা। এভাবে যদি ছন্দটা পাচ্ছি না, বাট সংখ্যাটা মিলালে যদি হয় আর কি, এটা হয়তো বা ইজি, যেটা মাথায় আসলো এটাই বললাম আর কি।
আপনি?
জনসংখ্যার সাথে 2 ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি হলো 28 দিনের, 28শে মাস। এটা তো আসলে একটা আনকমন, কোনো মানে 12 মাসের মধ্যে একটাতেও 28 দিনের হয় না। এটা দিয়ে যদি মানে কোনোভাবে মনে রাখা যায় যে মানে ফেব্রুয়ারি তো মানে একটা 28 29 এরকম মধ্যেই থাকে, লিপিয়ারও থাকে, এই হিসাব করে যদি এখন মনে রাখতে পারে স্টুডেন্টরা, এটা হইতে পারে।
তা আমরা একটা টেকনিক বলে দিচ্ছি।
হ্যাঁ বলেন।
এখানে লেখা আছে জনসংখ্যা দিবস। আপনাদের কাছে উত্তর আছে, জনসংখ্যা বৃদ্ধি হয় কয়জনের ফলে?
জনসংখ্যা 1 থেকে 2। হ্যাঁ, 2,
দুজনের ফলে
দুজনের ফলে জনসংখ্যা,
বৃদ্ধি হয়।
দুইজনের মাধ্যমে জনসংখ্যা বৃদ্ধি হয়, মানে দুইজন লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমার দুই দুই, তাহলে 2 ফেব্রুয়ারি, ঠিক আছে, হ্যাঁ বুঝতে পেরেছি।
আচ্ছা,
তার জনসংখ্যা বৃদ্ধি হয় দুইজনের ফলে।
হ্যাঁ,
তাহলে এইদিকেও দুই, ওইদিকেও দুই, তাহলে
ওইদিকে 2।
হ্যাঁ, এটা একটা ভালো টেকনিক।
2 ফেব্রুয়ারি।
হ্যাঁ,
এটা কি আসলে ভুল হওয়ার কথা?
না না, এটা ভালো, এটা মনে থাকবে, কারণ মানে দুইজনকেই তো লাগে হাজবেন্ড ওয়াইফ জনসংখ্যার জন্য। না, এটা ভালো হবে, মনে রাখার জন্য ইজি হবে।
আচ্ছা, দর্শকের কিছু বলবেন?
ভাইয়াদের যে টেকনিকটা, এটা অনেক ভালো লেগেছে। 2 ফেব্রুয়ারি মানে মনে রাখার জন্য এটা খুব ভালো যে 2 ফেব্রুয়ারি আর দুইজন লাগে জনসংখ্যা বৃদ্ধির জন্য, মানে হাজবেন্ড ওয়াইফ তো মানে লাগবে। এটা একটা ভালো ওয়ে। Thank you.
আচ্ছা, thank you. আপনি কিছু বলবেন?
না, সেম here.
আচ্ছা, ওকে, thank you.